রোজা থেকে ইফতারিতে বাইরে থেকে না কিনে ঘরে বসেই খুব সহজে বানিয়ে নিতে পারেন এভাবে চিকেন কাঠি কাবাব। ভাজা পোড়া না খেয়ে এভাবে বানালে স্বাস্থ্যসম্মতও হয় আর খেতেও কিন্তু অসাধারণ মজার। পেঁয়াজ বেরেস্তা আর দুই চা চামচ টক দই দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে চিকেন ব্রেস্ট পিস নিয়েছি। এখন পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। যতটুকু সম্ভব পাতলা করে নিতে হবে, তাহলে মশলাটাও খুব ভালোভাবে ঢুকে যাবে মাংসের মধ্যে। চাইলে আপনারা ইফতারিতেও এই আইটেমটি রাখতে পারেন। চিকেন দিয়ে ভাজা পোড়া না করে যদি আমরা এভাবে করে খাই তাহলে কিন্তু জিনিসটা স্বাস্থ্যসম্মত হয়। আমার চিকেন পিসগুলো করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর আগে থেকে টক দই আর বেরেস্তার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ আদা রসুন বাটা, সাথে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া আর কাবাব মশলা। লেবুর রস দিয়েছি এক চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস আর দুই টেবিল চা চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। বিশ মিনিটের জন্য ঢেকে রাখছি। বিশ মিনিট পর আমি এভাবে শাসলিক স্টিকে গেঁথে নিচ্ছি। আমি এখানে শাসলিক স্টিকগুলো নিয়েছি। কিভাবে গেঁথে নিচ্ছি একবার দেখলেই বুঝতে পারবেন। এভাবে আমি একে একে সবগুলো স্টিক গেঁথে নিচ্ছি। চিকেনগুলো একটু টাইট করে দিতে হবে যেন ভিতর থেকে মশলাগুলো বের না হয়ে আসে ভাজার সময়। আমি এভাবে প্রতিটা স্টিক চিকেন দিয়ে গেঁথে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সহজেই করা যায়, একটু ভালোভাবে দেখে নিলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। একে একে আমার সবগুলো স্টিক করে নেওয়া হয়ে গেছে। আমার এখানে মোট চারটি স্টিক হয়েছে। এখন এই কাঠি কাবাবগুলো একেবারেই রেডি রান্না হওয়ার জন্য। আমি চুলায় প্যান বসিয়ে দুই চা চামচ সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একে একে স্টিকগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এভাবে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। এর থেকেই চিকেনটা সিদ্ধও হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। তারপর আরও দশ মিনিট মতো আমি এভাবে রেখেছিলাম। এই সময় অবশ্যই চুলার জাল মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আমার এই চিকেন কাঠি কাবাব কিন্তু একেবারেই রেডি। এখন আপনারা নান বা পরোটার সাথে সার্ভ করতে পারেন। আর সাথে থাকতে হবে সামান্য মেয়োনিজ আর সস। তৈরি হয়ে যাবে খুবই মজার একটা খাবার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।